তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি সুরেশ চলে এসেছি আর একটা নতুন স্পেশাল একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে বেসিক্যালি একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে। সেটা কি তোমাদের এখন আমি বলছি। শ্রাবণ মাসে তৃতীয় নম্বর সানডে। তো আজকে আমরা এখন বেরোচ্ছি তারকেশ্বর। আমাদের টিমটা গঠিত হয়েছিল প্রায় আট নজন মিলে। এটা থেকে এখন দলভঙ্গ হয়ে আমাদের দাঁড়িয়েছে হচ্ছে এখন ছয়জন। মানে সেই আট নজন থেকে এখন দলভঙ্গ হয়ে দাঁড়িয়েছে হচ্ছে ছজন। আর আমরা এতে কোনো মানে আমরা কোনোভাবেই এতে কি বলবো আর কি, আমরা মনোবল হারাইনি। আমরা এই ছজন মিলেই কিন্তু আজকে যেতে চলেছি হচ্ছে বাবার ধামে জল ঢালার জন্য। তো যারা যায়নি তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা বলার আছে এই video র মধ্যে, সেগুলো আমি বলবো। তো পুরো video টা দেখতে দেখবে বা তারাও যদি দেখতে পায় তারাও বুঝতে পারবে। তো চলো এখন আমি বেরোই। গাড়ি অলরেডি আমাদের স্টেশনে যাওয়ার যে গাড়িটা, এখান থেকে আমরা মহেন্দ্রলাল নগর যাবো, ওখানে যে যাওয়ার গাড়িটা সেই গাড়িটা চলে এসছে। তো সবাই, আর এদিকে আমারও সমস্ত কিছু রেডি। তো শুধু একটাই কমি, আমি যে video করবো আমার কোনো পাওয়ার ব্যাংক নেই। একটা অ্যারেঞ্জ করতে চেষ্টা করেছিলাম কারোর থেকে, একটা ফ্রেন্ডের থেকে, বাট সে কোনোভাবে ফোন তোলেনি বা ইগনোর করেছে, আমি জানি না। মোট পাওয়ার ব্যাংক কোনো অ্যারেঞ্জ করতে আমি পারিনি। আর আমি জাস্ট তাড়াহুড়ো করে মানে স্নান টান সেরেছি, তাই একটু হাঁপিয়ে গেছি আর কি। তো যাই হোক, চলো এখন বেরোনো যাক। ওয়েদারটা মোটামুটি নরমই আছে আপাততর জন্য। তো চলো এখন বেরোনো যাক। টোটো এসে গেছে যত সম্ভবত মনে হচ্ছে। ফাইনালি আমাদের চলে এসছে হচ্ছে এই যে টোটো যাওয়ার জন্য। আর এখানে আমাদের এই যে স্যার বসে আছে। ভালো স্যার। পুরো আমাদের মানে পুরো টিমটা এখানেই এসে এখন হাজির হবে। দেখি বাঘটাক নিয়ে নিয়ে আসতে গেছে সুব্রতদের বাড়িতেই বাঘটা রয়েছে। আর এবারে তো সুব্রত যেতে পারছে না, কারণ ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল, পায়ের প্রবলেম, তার জন্য। তো এটা আমাদের রাখাল মশাতলা, এখানেই আমরা আছি এখন। এই হচ্ছে টোটো আমাদের স্টেশনে যাওয়ার। আর মিলন আর সম্রাট গেছে হচ্ছে বাড়ি থেকে বাঁকটা নিয়ে আসার জন্যে। এদিকে আমাদের কলসি ফলসি সব নিয়ে হয়ে গেছে, গাড়িতে তোলা হচ্ছে। আর ওইদিকে আমাদের মিলন ভাই আসছে, হাইও
ফোন করা গেল না, চার্জ নেই।
এই যে আমাদের ভাই এসছে।
ফোন করা
আর এদিকে আমাদের টোটো ফুল ফুল হয়ে গেছে, বাঁকটা এখানে রেখে দেওয়া হয়ে গেছে। এবার
ট্রেন কটা ছাড়বে বলেছিল? আটটা এক দুই
এই যে সবাই এখানে বসে পড়েছে।
হবে না আমাদের তো মনে হয় গরুই নেই মারা, কোথেকে আমি আসবো?
হয়েছে। হুম।
তো চলো এবার রওনা দেওয়া যাক আমাদের কোথার উদ্দেশ্যে, মহেন্দ্রলালের উদ্দেশ্যে।
আর কি আর কিছু আর কিছু ভুল নেই তো?
ধূপ নিয়েছিস আগে? হ্যাঁ, দুটো প্যাকেট আমি
চলো।
ওই ফটোটা কেটে ধরে বস, ঠকাস করে পড়বে না বাচ্চা, যেন মনে থাকে।
কালি কিনে নিয়ে যাও। ওই হ্যাঁ
আরে এইটা ধর, ওইখানটা ওইটা ধর, ওইটা দড়িটা ধর, দড়িটা। হ্যাঁ, তোর হাতে পড়ে গেলে ঝুলে যাবে হাত।
কেন আমি এদিকে টেনে ধরে আছি।
আর যে কালা নিচে ওইটাকে ধরে রাখ।
হ্যাঁ, আগে ওঠে ঠেলা এদিকে নিজে দিয়ে টেনে রাখ।
তো আমরা চলে এসেছি এখন মহেন্দ্রলাল নগর স্টেশনে। এদিকে আমাদের ফুল টিম আছে, এই যে রাজা ভাই আসছে সবার আগে ডেকে আর সবার লাস্টে আসছে ও। জয় মহাকাল।
আর মহাদেব।
হ্যাঁ, তো আমাদের এদিকে ট্রেনও চলে এসছে, আমরা পুরো পারফেক্ট টাইমে এখানে চলে এসেছি। আর এই যে আমাদের ভাই ওদিকে, ভাই হ্যালো। তো ট্রেনটা মানে আমাদের জন্য একটু লেট করেছে, ট্রেনের টাইম কিন্তু ওভার হয়ে গেছে, আমরাও ঢুকেছি আর এখানে ট্রেনও এসছে ভাই, ট্রেন আসছে সামনেতে। আর এখানে পুরো সেই লেভেল একটা হাওয়া দিচ্ছে, দারুণ। ফুল টিম মানে কয়েকজন, আমরা যে ছজন যাচ্ছি সবাই ট্রেনে উঠে পড়েছি। আর এখন এই যে ট্রেনেতেই বসে আছি, জাস্ট মুন্সিয়াট ক্রস করলাম, আর এই এখন থেকে মাথায় হাত দিয়ে দিচ্ছে।
ওগুলো এমনি নিকেল করা আছে। ও ওরা তো নাট দিয়ে বেঁধে রেখেছে,
তো এই এই কামরাটাতে শুধু আমরা না, অনেক বাবার ভক্তরা যাচ্ছে।
দিয়ে
তো দেখা যাক কতক্ষণে, প্রায় মনে হচ্ছে যত সম্ভব এক ঘন্টা পাঁচ দশ মিনিটের মধ্যে আমরা ওখানে পৌঁছে যাবো হাওড়া স্টেশন।
পড়বি একটা আর হবে কিন্তু
এবারে যারা আমাদের সাথে যাচ্ছে না, যারা লাস্টে প্ল্যান স্পয়েল করেছে আমাদের, তাদের উদ্দেশ্যে তুমি কি কিছু বলতে চাও? যারা ফালতু অজুহাত দেখিয়ে শুধুমাত্র প্ল্যানটাকে ডিসমিস করেছে, দলভঙ্গ করেছে।
পুরো রাস্তা
বাবা তাদেরকে ভালো রাখুক, তাদের মনস্কামনা পূরণ।
হ্যাঁ, এতটুকুই তুমি বলতে চাও।
ওখানে রাস্তা
তো রাজার কথা শুনে নিয়েছো, এবার আমাদের মিলন ভাই বললে, ভাই এদিকে দেখো, যারা হচ্ছে আমাদের লাস্টে কি হলো ও বোবা ভাই তুমি কিছু বলতে চাও?
এমনি আম পাবলিক এই বাইক টাইক নিয়ে
যারা আমাদের লাস্টে যারা লাস্টে আমাদের প্ল্যানটাকে দলভঙ্গ করেছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও কিছু অন্তত?
মালদাতে যাচ্ছে। বড় হয়েছে, বুঝতে শিখেছে, যেটা ভালো বুঝছে করুক।
আচ্ছা
তাদেরকে আর কি বলবো, তারা ঘরে আছে, পয়সা ইনকাম করছে, তাদের ব্যক্তিগত বিষয়, আর কিছু বলার নেই।
আচ্ছা,
গেলে প্রতি বছর যাও, না হলে যেতে হবে।
এরকম ব্যাপার। তো আমরা এখন এই যে টিকেপাড়া টোকে হাওড়ায় ঢুকছি, আর এখানে এই যে পুরোপুরি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ওয়েদার মানে নরম হয়ে গেছে ওয়েদার।
একটুখানি মাগুর মাছ দেখতে পাবি, দেখ না, একটু পরে মাগুর মাছ দেখা যাবে।
এখন বাজে হচ্ছে এই যে নটা আটান্ন বাজে। বসে আছে এই যে রাকেশ, প্রিয়দর্শী, রাজা, এদিকে মিলন ভাই দাঁড়িয়ে আছে, এদিকে সম্রাট হচ্ছে। তো যাই হোক, দেখি হাওড়ায় নামা যাক। আমাদের ওইদিকে ট্রেনের কি অবস্থা। রাজা টিকিট কাটতে যাবি?
কোথায় দিয়েছে দিয়েছে।
টিকিট কাটতে যাবি? তো ভাই এখন আমরা নেমে পড়েছি হচ্ছে আমাদের হাওড়া স্টেশনে। এখন আছি এই যে আমাদের ফুল টিম যাচ্ছে, ফুল টিম বলতে ভাই আমরা ছজনই আছি। আমাদের এটাই একশো ভাই, বাবার আশীর্বাদ আমাদের সাথে আছে। এই যে যাচ্ছে, আর আমাদের মতো অসংখ্য ভক্তরা ভাই সামনে যাচ্ছে। আর এদিকে আমাদের পেছনে টিম রয়েছে, রাজা, রাকেশ রয়েছে। তাহলে একবার ক্রাউডটা দেখো, তারকেশ্বর যাওয়ার ক্রাউডটা দেখো একবার, আলাদাই লেভেলে ভাই, আলাদাই লেভেল।
তো ভাই আমরা একটুর জন্য আমাদের তারকেশ্বর লোকালটা মিস করলাম। এই দূরে ট্রেনটা চলে যাচ্ছে, আর পুরোপুরি ক্রাউড এখানে দেখতে পাচ্ছ তোমরা। আর আমরা একটুর জন্য আর এটা মিস করে গেলাম ট্রেনটা। আচ্ছা, ট্রেন লোক আরম্ভ হয়ে গেছে, আর ফোন নিয়ে আর বেশি ঘাটবো না, ফোনটা এখন হচ্ছে পকেটে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? চলো ফোনটা রাখলাম, ট্রেনে উঠে আবার কন্টিনিউ ট্রেন দিয়েছে হচ্ছে তারকেশ্বর যাবার। আর আমরা এদিকে একটা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন মোটামুটি স্টার্ট। আর এদিকে ভিড়টা দেখতে পাচ্ছ, শুধু আলাদাই লেভেলে ভাই ভিড়। জানি না সাউন্ডটা কতটা আসছে, পুরো ভিড়টা দেখতে পাচ্ছ। আর এখানে আমাদের পার্টনার ভাই বসে গেছে। আর একটা কলসি ভাই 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 ফাইনালি আমাদের ট্রেন হাওড়া ছেড়ে এই যে আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো, যা ভিড় এখানে video আমি কন্টিনিউ করতে পারবো না, একবারে শেওড়াফুলি গিয়ে ডাইরেক্ট video টা অন করবো। আমরা এখন ছেড়ে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো ভাই আমরা এখন নেমে পড়েছি হচ্ছে শেওড়াফুলি স্টেশনে। এই হচ্ছে শেওড়াফুলি জংশন। আর এখানে আমরা সবাই নেমে পড়ে, এই যে আমাদের সামনে মিলন ভাই বাঁক নিয়ে যাচ্ছে সামনে, আর এদিকে হচ্ছে রাজা সম্রাট আছে। তো এখন দেখি আমরা ঘাটের দিকে যাব, দেখা যাক অনেকগুলো ঘাট আছে, কোন ঘাটে আমরা যাই সবই দেখাবো। চলো, এই যে ভাই আমাদের মিলন ভাই, পায়ের চেটে গরমটা কেমন লাগছে? হ্যাঁ, চাপ বিশাল তো, মনে জোর আছে তো কতটা? তো চলো এখন যাওয়া যাক। দারুণ লেভেলে ভিড় আছে ভাই। তো ভাই শেওড়াফুলি স্টেশনে নেবে, এখানে যা মারাত্মক লেভেলে আমাদেরকে মানে ভিড়, মানে বলার মতো না। তার উপরে এই রোদ্দুরে ভাই পুরো ফেটে যাচ্ছে। দেখো ভাই আবার ভিড়টা, এখন তো কিছুই হয়নি। তো ফাইনালি আমরা এখানে একটা ঘাটে ঢুকে পড়েছি। আমাদের এই যে বাঁক এখানে রাখা আছে, এখানে সমস্ত মেম্বার। আর এই হচ্ছে আমাদের গঙ্গা। ভাই নিমাইয়ের ঘাটে গেছিলাম, ওখানে এত পরিমাণে ভিড় যে ওখানে ঢুকতে পারিনি, আমাদের টার্গেট ছিল ওটাই। যে এদিকে এই যে এত পরিমাণ ভিড়। তো ভাই ওয়েদারটা পুরো মেঘলা হয়ে গেছে। আর আমরা তিনজন, রাকেশ, মিলন আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আমরা এদিকে অ্যানাউন্স হচ্ছে, শোনা যাবে নাকি জানিনি। আর ওরা তিনজন প্রিয়দর্শী সম্রাট, ওরা গেছে হচ্ছে জল তুলতে। এদিকে আমরা তিনজন দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি, ওরা এলে তারপর কিরে মুখ কেন এখন থেকে চুন হয়ে গেছে? হ্যাঁ
ওয়েদারটা ভালো নয়, বৃষ্টি হয়।
যাই হোক চলো তাহলে ওরা আসুক, তারপর আমরা যাবো।
আমাদের গিয়ে বাঁকে জল তুলে পুরো কমপ্লিট, মানে এদিকে এই যে বাঁকে জল তুলে বাঁক সাজানো, আর এখানে ফুল ফুল দিয়ে এবার হবে, ওদিকে রাজা করছে। আর এই বাঁধাবাঁধিগুলো এই মাত্র কমপ্লিট করলাম।
এটা ধর করে দিই।
মানে এরা এতজন আছে, কেউ নেই এবার ফোনটা ধরে একটা video ক্লিপ নেবে, কিছু বলার নেই। আমি এই বাঁকের বাঁধাবাঁধিগুলো করছিলাম, কেউ নেই যে একবার ফোনটা নিয়ে video ক্লিপটা নিয়ে দেবে। আর এখানে ক্রাউডটা video, মানে এখানে লোক দেখতে পাচ্ছ শুধু কত পরিমাণে। আর আমার এটা মিলন ভাই, এদিকে বাঁকের সব কিছু কমপ্লিট। এখানে এবার ধূপ দিয়ে আমরা ভাবছি, চিন্তা ভাবনা আছে আমাদের যে বেরিয়ে যাওয়ার। এদিকে সব কিছু মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। এখানে ধূপ দেওয়া হচ্ছে, ধূপ দেওয়া হলেই কিছুক্ষণের মধ্যে আমরা একটু দাঁড়িয়ে তারপর বেরিয়ে যাবো। আমাদের এদিকে সম্পূর্ণভাবে সব কমপ্লিট। এদিকে ধূপ দেওয়ার পর্ব চলছে, পার্টনার এদিকে ধূপ ফুপ জ্বালাজ্বালি করছে। এখানে এক জায়গায় দাঁড়িয়েছি, ঠিক আছে। এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, বাবার ভক্তবৃন্দদের প্রসাদ বিতরণ হচ্ছে, এই যে পায়েস, আর সেটা আমি একটা নিয়ে নিয়েছি। এই যে অলরেডি খাওয়া চালু করে দিয়েছিলাম ছিলাম এবারে বেরিয়ে যাচ্ছি। এবার রাজা ভাই বাঁক নেবে, তো চলো এবার বাঁক নিয়ে বেরোনো যাক। আবার যেখানে হোল্ড করবো সেখানে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করবো। আজ আমাদের নেক্সট ডেস্টিনেশন। আর এখানে আমাদের দাঁড়াবার কথা ছিল না, ঠিক আছে, এখানে আমাদের দাঁড়াবার কোনো ওরকম কথা ছিল না, শুধুমাত্র রাকেশ পেছনে পড়ে গেছে আমাদের, ওকে আমরা পাচ্ছি নি, মানে ফোন করেছি, লাইভ লোকেশন সেন্ড করেছি, ও তখন যতক্ষণ না আসছে আমরা এখান থেকে বেরোচ্ছি নি। ও পেছনে পড়ে গেছে, ওকে লাইভ লোকেশন সেন্ড করা হয়েছে, দেখি কতক্ষণ আসে। এখানে দাঁড়াবার কোনো আমাদের প্ল্যানই ছিল না। আর ওয়েদারটা মোটামুটি আছে, বৃষ্টি হলে আরেকটু ভালো হতো, কিন্তু বৃষ্টি হয়নি কোনোভাবেই। দেখি ভোলে বাবার সাথে আছে আমাদের, বলবো। দেখো একটা জিনিস দিলাম, সেই লেভেলের জিনিস ভাই, দেখো দারুণ ভাই, দারুণ করেছে, দারুণ করেছে, জাস্ট ও এমজি, কিছু বলার নেই। মা আসছে, বাবা দাঁড়িয়ে আছে পেছনে, দারুণ ভাই, বা দুজনের আলাদাই এক রূপ, বাবারও আলাদা এক রূপ, মায়েরও আলাদা এক রূপ। এই যে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ
বাবা চাইলে নিশ্চয়ই যাব, বাবা চাইলে নিশ্চয়ই যাব।
জোরে বল, তোর কি ইচ্ছা আছে?
আমার তো আসারই
আসার ইচ্ছা আছে? সত্যি বল। কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে?
কষ্ট, আবার কি
কষ্ট হয় না তো?
এখন সারাদিন কষ্ট।
কাশী বিশ্বনাথ সেবা সমিতিতে ঢুকেছি, রেস্ট নিচ্ছি। এই যে সবাই আছে এখানে, ফুল টিম। আর এদিকে হচ্ছে এই যে মন্দির, আর আলাদাই লেভেলে ভিড় ভাই পুরো। তো দেখি ভাই এখানে কতক্ষণ রেস্ট নেওয়া যায়, তারপর আবার বেরোবো। ডাইরেক্ট যত সম্ভবত মনে হচ্ছে মনে হচ্ছে না টার্গেট আছে একবারে তারকেশ্বরের গেটের সামনে যাওয়ার, দেখি কি হয়। এখানে এই যে প্রিয়শ্রী ভাই আমাদের, ওর কষ্ট হচ্ছে প্রচুর। ভাই কষ্ট হচ্ছে হয় না তো? ভাই আমরা এই জায়গাটা রেস্ট নিয়েছিলাম, এই যে সবাই বসে আছে এদিকে।
video টা যে video টা দেখতে দেখতে বন্ধ হয়ে গেল, ওই video টা বন্ধ হওয়ার কারণ হচ্ছে আমার ফোনে পুরোপুরিভাবে চার্জ শেষ হয়ে ফোনটা বন্ধ হয়ে যাওয়া, তার জন্য video টা এরকম কাটেড। তো বাড়ি চলে এসেছি অনেকখানি, আর স্টেশনে এসে, হাওড়া স্টেশনে এসে ফোনটা একটু চার্জ দিয়েছিলাম একজনের চার্জার নিয়ে, মানে ওখানে একজন চার্জ দিচ্ছিলো, তার চার্জার নিয়ে আমি একটু চার্জ দিয়েছিলাম, বাইশ পার্সেন্ট মতো চার্জ উঠেছিলো। তো তারপরে হাওড়া স্টেশন থেকে একটু video কন্টিনিউ করেছিলাম আমার মহেন্দ্রলাল নগর স্টেশন পর্যন্ত ফেরার পথে। তো মহেন্দ্র স্টেশনে এসে আবারও video করতে করতে আমার ফোনটা বন্ধ হয়ে যায়। তারপরে ওখান থেকে বাড়ি আসার পথের কোনো video আমি করতে পারিনি, বাড়ি ঢোকার কোনো video করতে পারিনি। এসে ফোনটা চার্জে দিয়েছিলাম, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, ঘুমোচ্ছিলাম। এই জাস্ট উঠে video টা আবার কন্টিনিউ করছি। তো আমরা তারকেশ্বরের গেটটা ক্রস করে যে বসেছিলাম, ওইখানেতে বসার পরেই একটু রেস্ট নেওয়ার পরেই video টা করতেছিলাম, করতে করতেই কিন্তু আমার ফোনটা অলরেডি বন্ধ হয়ে যায়। আর এই বন্ধ হওয়ার দোষটা কিন্তু আমারই, কারণ আমি ফোনটা ফ্লাইট মোড করে রাখলেও কাশী বিশ্বনাথে যখন আমরা বসেছিলাম তখন বাড়িতে একটু ফোন করা বা একটু নেটটা অন করে আমি আমার ইউটিউব চ্যানেল সব কিছু চেক করছিলাম, তখন আমি নিজের মন বললো, নিজের ভুলে মানে নেটটা অন করে রেখে দিয়েছিলাম। আর তখনও আমার ফোনের চার্জ ছিল হচ্ছে তিরিশ পার্সেন্ট। আর কেন জানি না আমার ফোনে ফোর কেতে video করলে এত পরিমাণ চার্জ খায় যে বলার মতো না। তো যাই হোক, যতটুকু ক্যাপচার করতে পেরেছি তোমাদের সামনে আমি তুলে ধরছি।
ভাই তো কি হয়েছে? এই কি হয়েছে বল কিছু।
বাবার প্রসাদ।
বাবা বলছে বাবার প্রসাদ। তো এখন আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা উলুবেড়িয়ার ট্রেন ধরে যাচ্ছি হচ্ছে টিকিয়াপাড়া। টিকিয়াপাড়া ওখানে নেমে দাঁড়াবো, যেখানে হোক যাবো, মোট দাঁড়াবো ওখানে। আর এই যে আমাদের হাওড়া স্টেশন ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এটা আমাদের স্যার বসে আছে, মুখটা দেখে বুঝতে পারছো? হ্যাঁ তোর মুখ দেখে সবাই বুঝতে তোর কি হালাত। যাই হোক চলো এখান থেকে বেরিয়ে যাই এখন।
তো এখন আমরা হচ্ছে টিকিয়াপাড়ায় এসে বসে আছি, এখানে সবাই আমাদের আমতা লোকালের জন্য।
রে তোমার
এদিকে এই যে সবাই বসে আছে, আমি পার্টনার আছি।
হ্যাঁ ভাই, কালকে যাবি তো?
দেখি আমাদের আমতা লোকাল কখন আসে। আমরা এই যে সবাই মিলে আবারও খাবার, মানে খিদে পাচ্ছে খুব, তার জন্য এই ঝালমুড়ি নিয়ে নিয়েছি। আবারও ঝালমুড়ি, এটা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। এদিকে আরও রেডি হচ্ছে। টিকিয়াপাড়াতে হচ্ছে আমাদের আমতা লোকাল চলে এসেছে। এখানে
video বানাই সময় না গরমে গা বেড়ে যাচ্ছে।
কুড়ি বাড়ি ঢুকবি, তোর মা কি বলবে?
খুব রস সেখানে তো করতে পারতেন।
আমাকে আমার মা আমার আমার কোনো কিছু বলে না, কোনো কাজে বাধা দেয়। আগে যখন এক সপ্তাহ যাবি।
তো আমরা এখন মহেন্দ্রনগর স্টেশনে নেমে পড়েছি। এখানে এই যে রাকেশ ভাই আছে, এদিকে প্রিয়দর্শী ভাই, আমরা এখানে বসে আছি। মানে ড্রাইভার গেছে হচ্ছে জল কিনতে, একটা আমাদের জল দরকার, কেউ হেঁটে যেতে পারবে না বলে ড্রাইভার গেছে জল কিনতে, ড্রাইভার আর রাজা।
video টা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও নতুন হলে চ্যানেলটাকে। চলো, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, টাটা।